সবার সামনে রামদা দিয়ে কুপিয়ে ঘাড় থেকে মাথা আলাদা করে দেওয়ার পরও অলৌকিকভাবে প্রাণে বেঁচে ফেরা, অথবা মাত্র এক সেকেন্ডের ব্যবধানে নির্ঘাত মৃত্যুর হাত থেকে প্রাণে বেঁচে ফেরা, দেখেছেন কখনো? জি হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুনিয়ার সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তিদেরকে, যারা এক সেকেন্ডেরও কম ব্যবধানের মধ্যে নির্ঘাত মৃত্যুর হাত থেকে প্রাণে বেঁচে ফিরেছেন। এর মধ্যে এমন একটি ঘটনা রয়েছে যেটা দেখলে আপনি নিজের চোখেই বিশ্বাস করতে পারবেন না। সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। ষোলো জুন দু হাজার পঁচিশ সালে বিহারের একটি রেলওয়ে স্টেশনে ঘটে এমন ঘটনা। জায়গা না থাকার পরও জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে ওঠে এমন কিছু ব্যক্তি, আর সেখানে দাঁড়িয়ে তাদেরকে সতর্ক করতে দেখা যায় একজন পুলিশ কর্মকর্তাকে। এদিকে বলতে বলতেই ভয়ঙ্কর এক ঘটনা ঘটে যায় এই মহিলার সাথে। তবে এই সৎ পুলিশ অফিসারটি মহিলাটিকে বাঁচানোর জন্য তৎক্ষণাৎ দৌড়ে যায় সেখানে। এই ঘটনা মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়াতে, যা দেখে সবাই বেশ প্রশংসা করেন সেই পুলিশের। পরবর্তীতে তার এমন মহৎ কাজের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে সম্মাননা দেওয়া হয়। দোসরা জুন দু হাজার পঁচিশ সালে চীনের হিনানা প্রদেশের বাড়িতে ঘটে এই অবিশ্বাস্য ঘটনা। সেখানে দেখা যায় একটি মেয়ে হেঁটে তার ঘরের ভেতরে যায়, তবে তার ছোট্ট বোন বাইরে থাকা আবারও বেরিয়ে আসে তাকে দেখার জন্য। আর ঠিক সেই মুহূর্তে রাস্তা থেকে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাড়ি তার বোনের দিকে চলে আসে। এমন পরিস্থিতিতে মেয়েটি ভয় না পেয়ে বোনকে সাথে সাথে সেখান থেকে বাঁচিয়ে নেয়। আমেরিকার ফ্লোরিডা থেকে প্যারাগ্লাইডিং করতে সুইজারল্যান্ডে চলে আসেন ক্রিস গ্যারেক নামক এই ব্যক্তি। জীবনের প্রথমবার এমন অভিজ্ঞতা নিতে এসে বেশ এক্সাইটেড ছিল সেই ব্যক্তি, কিন্তু রাইড শুরু করার আগে অতিরিক্ত এক্সাইটমেন্টের কারণে সে সেফটি গার্ড লাগাতেই ভুলে যায় আর মাটি থেকে প্রায় চার হাজার ফুট উঁচুতে পাহাড়ের চূড়ায় ভেসে উঠতে শুরু করে। উপরে ওঠার সময় ক্রিস বুঝতে পারে যে তার সেফটি বেল্ট লাগানো হয়নি আর সে যে কোনো সময় নিচে পড়ে যেতে পারে। ভাবুন তো, এই সময় যদি আপনি হতেন তাহলে আপনার অনুভূতি কেমন হতো? কিন্তু ক্রিস ভয় না পেয়ে শেষ পর্যন্ত জীবনযুদ্ধে লড়াই করে যায়। দুই মিনিট চোদ্দ সেকেন্ড পাইলটকে আঁকড়ে ধরে বেঁচে থাকার পর পাইলট তাকে নিচে নামিয়ে আনতে সক্ষম হয় আর সে নিচে ঝাঁপ দিয়ে প্রাণে বেঁচে যায়। এত দ্রুত গতিতে ঝাঁপ দেওয়ায় তার বাম হাত ভেঙে যায়। তারপরে ক্রিস জানায় সেখান থেকে বেঁচে ফিরছে এটাই তার জন্য অনেক কিছু। বাস অথবা ট্রেন চললে এমন কিছু মানুষ দেখা যায় তারা গাড়ি থামানোর আগেই নামার জন্য ব্যস্ত হয়ে পড়ে। তবে এটা যে কতটা বিপজ্জনক হতে পারে তা এখানে দেখুন। ট্রেন থামার আগে এই মহিলাটি নামার চেষ্টা করে, কিন্তু ট্রেনের সাথে ধাক্কা লেগে সে সেখানেই পড়ে যায়। আর তা দেখতে পেয়ে সাথে সাথে এই লোকটি ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচিয়ে নেয়।
দু হাজার সতেরো সালের ভারতের কেরালা রাজ্যে ঘটে যাওয়া এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়, যেখানে একটি যুবতী মেয়েকে হেঁটে যেতে দেখা যায়, কিন্তু পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল একজন অসাধু লোক। মেয়েটি কিছুদূর হাঁটার পরে এই লোকটি মেয়েটির উপরে চড়ে বসে, অর্থাৎ মেয়েটির সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছিল এই লোকটি। এমন সময় মেয়েটি কোনো উপায় না পেয়ে লোকটির গোপন স্থানে এমনভাবে কিক করে যে লোকটি কোনো উপায় না পেয়ে তৎক্ষণাৎ জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে যায়, যেটা আপনি ক্যামেরায় স্পষ্ট দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনরা এই সাহসী মেয়েটির প্রশংসা করছিল, আর এই লোকটির চেহারাও স্পষ্ট দেখা যাচ্ছিল। তাহলে ভাবুন একবার এই লোকটিকে আশেপাশের মানুষজন পরবর্তীতে কি বলবে। চাইলে আপনি ওই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আঠাশ জুন দু হাজার পঁচিশ সালে এই মহিলাদের সাথে ঘটে অদ্ভুত ঘটনা। তাদের বাসায় তেড়ে এসে হঠাৎ একটি সাপ ঢুকে পড়ে, আর তা বের করতে গিয়ে তাদের অবস্থা হয় একেবারে দেখার মতো। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা স্বচক্ষে দেখার পরও আমরা কিছু বলার ভাষা খুঁজে পাই না। তেমনই এক ভয়ঙ্কর ঘটনা দেখুন এইখানে। পুরনো শত্রুতা ধরে এই লোকটি হঠাৎই হাতের আমদান নিয়ে এই বাড়িতে হামলা করে বসে। মানে ব্যাপারটা এমন, সামনে যাকে পাবে সে তাকেই কোপাবে। কিন্তু সৌভাগ্যবশত সবাই যে যার মতো লুকিয়ে পড়ে। এইদিকে কাউকে দেখতে না পেয়ে সেও ধরা পাওয়ার ভয়ে এখান থেকে পালিয়ে যায়। থাইল্যান্ডের পুকেটে এক স্ট্যান্ডম্যান বিশাল এক ভয়ঙ্কর কোবরা সাপ নিয়ে স্ট্যান্ড দেখাচ্ছিল, যা দেখে বেশ এনজয় করছিল সেখানে থাকা দর্শকরা। কিন্তু এক পর্যায়ে সেই স্ট্যান্ডম্যান দর্শকদেরকে আরও বেশি এনজয় করানোর জন্য এক ঝুঁকিপূর্ণ আইডিয়া বের করে। সে এই কোবরাটিকে একেবারে সবার সামনে নিয়ে আসে, আর তখনই কোবরাটি ভুলবশত তার উপরেই অ্যাটাক করে বসে, যে কারণে সে কোবরাটির উপর থেকে মনোযোগ হারায়। আর এই সুযোগেই কোবরাটি সোজা তেড়ে যায় দর্শকদের দিকে। কোবরাটি দর্শকদেরকে ছোবল দিতেই যাচ্ছিল, ঠিক এই সময় ট্রেনার তাকে ধরে ফেলে। তবে ভেবে দেখুন, যদি আর একটু দেরি হতো তাহলে কি হতো। আর এভাবেই বেঁচে যায় ভাগ্যবান দর্শক। আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে রাজস্থানের যোধপুরের একটি ঘটনা এটি। সারাদিনের কর্মব্যস্ততায় ক্লান্ত হয়ে দোকানের কর্মচারী একটু বিশ্রাম নেওয়ার জন্য বাইরে এসেছিল। আপনাদের জানিয়ে রাখি, এটা মাটি থেকে তিনতলা ছাদের উপরের ঘটনা। লোকটি সামান্য একটু বেখেয়ালির কারণে লোকটি সরাসরি এখান থেকে তিনতলা নিচে পড়ে যায়। তবে তার ভাগ্যটা দেখুন একবার, তিনতলা থেকে নিচে পড়েও বেঁচে যান অক্ষত অবস্থায়। মূলত পড়ে যাওয়ার সময় সেখানে নিচে একটি স্কুটি রাখা ছিল, আর সেই স্কুটি সেটির উপর গিয়ে পড়েন তিনি। এজন্যই বলা হয় রাখে আল্লাহ তো মারে কে। কিছু কিছু সময় সৃষ্টিকর্তা মানুষের বিপদে মানুষকে পাঠায় রক্ষাকারী হিসেবে, যেমন এই লোকটিকে দেখুন।
অন্যের উপকার করা মানুষের ভাগ্য সবসময় ভালো হয়, আর তারই প্রমাণ এই লোকটি। তেইশে মে দু হাজার পঁচিশ সালে ভারতের এক রাখাল খামার পাহারা দিতে দিতেই সেখানে ঘুমিয়ে পড়ে। আর ঠিক সে সময় একটি বাঘ শিকার খুঁজে ঢুকে পড়ে খামারের ভিতরে। তখন সে সেখানে থাকা একটি গরুর বাছুরের উপরে আক্রমণ করে বসে, যার শব্দ শুনে লোকটি জেগে ওঠে আর চিল্লাপাল্লা শুরু করে, যার ফলে বাঘটি বাছুরটিকে রেখেই সেখান থেকে পালিয়ে যায়। তবে বাঘটি যদি গরুটির বদলে ঘুমিয়ে থাকা লোকটিকে দেখতে পেত তাহলে কি হতো বুঝতেই পারছেন। উপস্থিত বুদ্ধি যেমন মানুষের জীবন পর্যন্ত বাঁচাতে পারে, তেমনি মানুষের জানমাল দুটোই রক্ষা করতে পারে, আর তারই প্রমাণই সাহসী মেয়েটি। আঠাশ মার্চ দু হাজার পঁচিশ সালে থাইল্যান্ডের ব্যাংককের একটি ছাদের থেকে সিসিটিভি ফুটেজ এটি। প্রতিদিনকার মতোই শরীর শীতল করতে কেউ সুইমিং পুলে, আবার কেউ সুইমিং পুলের উপরে বসে আরাম করছিল। আর ঠিক তখনই সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে পুরো শহর দুলতে থাকে। আনন্দের মোহে পড়ে একটি অসাবধানতায় ডেকে আনতে পারে দারুণ সব বিপদ, যেমন এখানেই দেখুন। শ্রীলঙ্কার একটি ন্যাশনাল পার্কে ঘুরতে যায় কয়েকজন দর্শনার্থী, কিন্তু পথে মধ্যে একটি বন্য হাতি তাদের উপরেই আক্রমণ করে বসে। তবে সেখানে থাকা গাইডের টেকনিক আর চালকের দক্ষতায় তারা অল্পের জন্য প্রাণে বেঁচে যায়। এই ধরনের আরও ভিডিও দেখতে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।